ইস, এই গরমে যদি একটু স্বস্তির বৃষ্টি হতো। কি ভাবছেন আমাদের এখানে বৃষ্টি হয়েছে? না, এটা আগের ভিডিও ছিল। আর এই তো আপনাদেরকে একটু আমার লাকি ব্যাম্বো গাছগুলোর রিভিউ দিচ্ছি। তিনটা বাচ্চা দিয়েছে লাকি ব্যাম্বো গাছগুলো। আর বৃষ্টির দিনে বারান্দার গাছগুলো দেখে কিন্তু বেশ লাগছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। এখানে 10 টাকার ধনিয়া পাতা আনা হয়েছে। তো এই যে গাছের গোড়াটা একটু বাড়তি রেখে কাটছি, কারণ হচ্ছে এখানে যতগুলো গোড়া আছে আমি সবগুলো লাগিয়ে রাখবো। যেহেতু একটু মাটি আছে, তো দেখি এখান থেকে আবার ধনিয়া পাতা খেতে পারি কিনা। অবশ্যই এই ধনিয়া পাতাটা বেশি খাওয়া পড়ে না, তবুও মাঝে মধ্যে যেহেতু আমাদের দেশীয় ধনিয়া পাতাটার চাহিদা এই সময়টাতে কম থাকে, তো এই ধনিয়া পাতাটাও যখন উঠে যায় তখন দুটো মিলিয়েই খাওয়াটা ঠিক। তো এজন্য আর কি তো এখানে লাগানোর চেষ্টা করছি। আর এই তো নয়নতারা গাছটা ভেঙে গেছে, তো সেই ডালটাও আমি এখানে পুঁতে রাখছি, কেন জানি না ফেলতে একটু মায়া হচ্ছিল, তো ফেলেই দিলাম। আর ফেলে দিইনি বলতে আরেকটা টপে লাগিয়েছি। আর এই তো এখানে ধনিয়া পাতার গাছের গোড়াগুলো লাগিয়ে রাখছি, তো দেখি হয় কি না। তো আপনারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত আসছেন, এখনও লাইক দেন নাই, ভুলে গেছেন, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো যাই হোক, এই তো রান্নার কাজে চলে আসলাম। এখানে রান্না করতেছি লাউ, লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করছি। আসলে শরীরের অবস্থাটা একদম খারাপ, বেশি একটা ভালো না। কম মশলায় খাবার খাওয়াই প্রয়োজন। প্রচুর পরিমাণে গরম পড়ছে। একদম কম মশলায় লাউ রান্না করছি ডিম দিয়ে ভেঙে চুরে, অল্প একটু লাউ ছিল এই আর কি।
আর এই তো এখানে কই মাছটাকে কেটে নিচ্ছি। কই মাছটা বড় পড়ছে, তো বড় কই মাছ কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে না, ছোট সাইজের কই মাছগুলোই খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে বড় সাইজের কই মাছটা খেতে ভালো লাগে না ছোটোটা বলবেন। আসলে দেশীয় কই মাছটা কিন্তু কেনা হয় না, আমাদের খুব কম কেনা হয়। যেহেতু নিম্ন মধ্যবিত্ত মানুষ, দেশি মাছটা কিনতে গেলে দেখা যায় আরেক রকমের যে মাছ কিনতে হবে সেটা কেনা যায় না। আমার মনে হয় আমার মতো নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের সবারই এরকম অবস্থা। তো দেখা যায় বাড়িওয়ালারাও কিন্তু আমাদের মতো এই চাষের মাছগুলোই খায়। তো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আর কিছু নাই বলি। আর এই তো এখানে হচ্ছে লাউ রান্নাটা হয়ে গেছে। তো ডিম দিয়ে রান্না করছি, একটা ডিম দিয়ে এভাবে ভেঙে চুরে রান্না করছি। তো রান্নাটা আর কি অনেক দিন পরে এভাবে করলাম। আসলে সত্যি কথা বলতে কি, এভাবে রান্নাটা করে এখানে কিন্তু বেশ খানিকটা তরকারি ছিল। তো আমরা কিন্তু দুজন মিলে একবেলাতেই ওই যে মাছ রান্না করব সেই মাছ সহ এই তরকারিটা একবেলাতেই খেয়ে ফেলছি। আসলে এই যে ধনিয়া পাতাটা যদি দিতাম তাহলে তরকারিটা আরও বেশি ভালো লাগতো। তো আমি ধনিয়া পাতা দিতে পারি নাই, একটু জিরা দিয়ে দিছি। আর এই তো কই মাছটাকে এখন ভেজে নিতেছি। তো কই মাছটা ভেজে তারপরে কি দিয়ে রান্না করব সেটা আপনাদেরকে বলবো। আসলে এই কই মাছের থেকে আমার লাউ তরকারির রান্নাটা বেশ ভালো হয়েছে। কই মাছটাও কিন্তু অনেক ধরনের মাছ আছে খেতে ভালো লাগে না, একটা আষ্টে গন্ধ আসে চাষের মাছগুলো থেকে। তবে এই মাছটা তেমন গন্ধ পড়ে নাই, ভালো পড়ছে। তো 1 কেজি ঢেঁড়স আনছিলাম, ঢেঁড়সগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম কচি। তো অনেক আপুদেরকেই দেখি ঢেঁড়স দিয়ে অনেক রকমের মাছ দিয়ে রান্না করতে। আমিও কিন্তু রুই মাছ দিয়ে একবার রান্না করছিলাম, খেতে অতটা খারাপ লাগেনি। আসলে আমরা কিন্তু মাছ যেটার সাথে মিলে সেটা দিয়ে খাই। তো এই ইউটিউবে এসে কিংবা নানান রকমের ভাড়াটিয়াদের সাথে থেকে অনেককে দেখে অনেক রকমের মাছ দিয়ে অনেক সবজি রান্না করে। তো আমিও ভাবলাম একটু কই মাছ দিয়ে একটু হচ্ছে গিয়ে ঢেঁড়স রান্না করে দেখি, রিভিউটা আপনাদেরকে দেবো একটু পরেই। তো এত সুন্দর কচি ঢেঁড়সগুলোকে আমি ওই যে কই মাছটাও বেশ ভালো ছিল, ভাজার সময় একটা সুন্দর স্মেল বের হচ্ছিল। তো সেই মাছটাকে হচ্ছে গিয়ে এই ঢেঁড়স দিয়ে রান্না করতে গিয়ে তরকারিটা না আমার একদম বেশি ভালো লাগে নাই। তবে ঢেঁড়স দিয়ে কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করে খেলে ভালো লাগে। রুই মাছ দিয়েও আমার কাছে ভালোই লেগেছিলো। আর এত সুন্দর মাছগুলো, ঢেঁড়সটা দিয়ে আমি যে রান্নাটা এখন করতে যাব। আসলে আপনারা ভুলেও কেউ ঢেঁড়স দিয়ে কই মাছ রান্না করবেন না, খেতে ভালো লাগে না। সুন্দর করে মশলাটাই কষিয়ে নিতেছি। আর এই তো এখন ঢেঁড়সগুলোকে দিয়ে দিছি। আসলে সত্যি কথা বলতে কি, যেই মাছের সাথে যেই তরকারিটা যায় ঠিক সেটাই খাওয়া ভালো। তবে আরও একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, কি মাছ দিয়ে কোন তরকারিটা রান্না করেছি বেশ ভালো লেগেছে, সেটা পরে জানাবো। তো আজ।